দুই নাবালককে খুন করে পুকুরে ফেলে দেওয়া ঘটনার দায়ের করা মামলায় অভিযুক্তকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে হাইলাকান্দি অতিরিক্ত জেলা দায়রা জজের আদালত। মামলার চার্জশিটের 6 মাসের মধ্যে শনিবার আইপিসি 302 ধারা মতে অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে হাইলাকান্দি অতিরিক্ত জেলা এবং দায়রা জজ ডক্টর মাহমুদ হোসেন বড়ভূঁইয়া। এছাড়া অভিযুক্তকে 10,000 টাকা জরিমানা করেন। জরিমানা অনাদায়ের 3 মাস কারাদণ্ডে দণ্ডিত করেন। খুনের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিএলএসএ মারফতে সরকারের নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, 2023 সালের 2 সেপ্টেম্বর কাটলিছড়া থানার আওতাধীন কাটানালায় জঙ্গলে বাঁশের করল তুলতে যায় দুই নাবালক 12 বছরের সঞ্জয় রায় ত্রিপুরা এবং 7 বছরের ধনঞ্জয় ত্রিপুরা। কুচিরায় ত্রিপুরা শক্ত কাঠ দিয়ে নাবালককে মাথায় আঘাত করে খুন করে লাশ বাড়িতে নিয়ে রাতে বাড়ির নিকটে পুকুরে ফেলে দেয়। কাটলিছড়া থানার এ ব্যাপারে মামলা দায়ের করেন কাটানালার বুলঞ্জয় ত্রিপুরা। মামলা নম্বর 152/2023। মামলায় পাবলিক প্রসিকিউটর হিসাবে ছিলেন আইনজীবী শান্তনু শর্মা। আদালতের ন্যায় পেয়েছে বলে জানান খুন হওয়া নাবালিকার মা এবং বাবা। তারা আইনজীবী শান্তনু শর্মাকে ধন্যবাদ জানিয়েছেন। মামলায় পুলিশ এবং আদালতের কাছে চাঞ্চল্যকর বয়ান দেন খুনের মামলার অভিযুক্ত কুচিরায় ত্রিপুরার ছেলে সন্তোষ রায় ত্রিপুরা। তার বাবা দুই নাবালককে খুন করেছে বলে পুলিশ এবং আদালতে বয়ান দেন তিনি। ইবজুর রহমানের প্রতিবেদন।
খোজকাঢ়িছো। লাহে লাহে যাম, খোজকাঢ়ি আছো।
আপনারা কই, এটা একটা ঐতিহাসিক রায়দান করা হয়েছে। মোদ্দা কথা হইল গিয়া, যেদিন থেকে কোর্টে চার্জ ফ্রেম করছে, এই দিন থেকে আজকে পর্যন্ত 6 মাস ফুরছে না। আর যেদিন ঘটনাটা, মূল ঘটনাটা ঘটছে, এই দিন থেকে আজকে 1 বছর ফুরছে না। এই 1 বছরের মধ্যে এত দ্রুত বিচার ব্যবস্থা যে হাইলাকান্দির মতো একটা জায়গাতে যে এত সুন্দরভাবে হয়েছে, যে এর লাগি আমি কোর্টের কাছে আমি পার্সোনাল তরফ থেকে আমি কৃতজ্ঞ। এরপরে আপনারা কিছু জিগাইন আমারে আস্তে আস্তে।
মামলায় আইনজীবী কে কে ছিলেন?
আইনজীবী তো দেখুন, এরা হইল গিয়া থ্রু ডিএলএসএ থাকি তারা প্রোভাইড করা হয়েছে, কারণ আসামি যে তার কোনো পার্সোনাল উকিল দিবার তার আর্থিক কোনো সচ্ছলতা আছিল না, বা হয়তো কোনো কারণবশত, আমার জানা মতে তার কোনো কারণবশত তার কোনো আত্মীয় স্বজনে আইয়া কোনো উকিলের সাথে যোগাযোগ করছে না, এর লাগি গভর্নমেন্ট থেকে তারে একজন উকিল দেওয়া হয়েছে, তারা এই কেসটা করছে।
পাবলিক প্রসিকিউটর কে ছিলেন?
পাবলিক প্রসিকিউটর আমি আছিলাম।
কি নাম আপনার?
আমার নাম শান্তনু শর্মা।
রায়টা কি রায় হয়েছে?
রায়টা হয়েছে কি, আমি রায় কোর্টে যে রায়টা দিয়েছে, রায়টা হইল গিয়ে আপনার আসামি কুচিরায় ত্রিপুরারে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিছেন, তৎসঙ্গে 10,000 টাকা জরিমানা করছেন, জরিমানা অনাদায়ে 3 মাসের সাধারণ জেল যেটা দিছেন। আর থ্রু ডিএলএসএ এই যে মানে বাদীর পরিবারে মানে আর্থিক অবস্থা বা তার ইয়ে সামাজিক অবস্থাটা বিবেচনা করে, যেহেতু তার দুইটা ছেলে মারা গেছে, একটার বয়স 7 বছর, একটার বয়স 12 বছর, এই দুইটা ছেলের তো ক্ষতিপূরণ দিয়া তো মানুষ পাওয়া যায় না, তবুও তার পরিবারের আর্থিক সচ্ছলতার লাগি কোর্টে থ্রু ডিএলএসএ সরকারে 5 লক্ষ টাকা প্রদান করার লাগি নির্দেশ দিছে। এটা লাগি আমি আরও খুশি এই ব্যাপারে।
কি মামলা কি ছিল সে সম্বন্ধে আপনি একবার রেফারেন্স করলেন না কেন?
মামলাটা আছিল গিয়া কাটলিছড়া PS case number আছিল গিয়া, কাটলিছড়া PS case number আছিল 152/23। এই মোকদ্দমা করছিল আপনার বুলঞ্জয় ত্রিপুরা। তান দুইটা ছেলে, একটার নাম হইল গিয়া আপনার, একটার নাম হইল ধনঞ্জয় ত্রিপুরা, আর একটা হইল স্বর্ণজয় ত্রিপুরা। ধনঞ্জয় ত্রিপুরার বয়স 7 বছর আর স্বর্ণজয় ত্রিপুরার 12 বছর বয়স। তারা মানে তারা নিকটবর্তী টিলাতে গেছিল বাঁশের করলের লাগিয়া, আনার কালেকশন লাগি গেছিল। তখন এই আসামি কুচিয়া রায় ত্রিপুরা তারারে নিয়া নির্মমভাবে হত্যা করছিল। হত্যা করিয়া লাকড়ির টুকরা দিয়ে মারিয়া হত্যা করিয়া তারারে রাত্রিবেলা তারার বডিটা, ডেড বডিটা তার বাড়ি কিনার নিকটবর্তী একটা পুষ্করিণীতে ফালাই দিছিল। আর ছেলে হারছে বলিয়া একটা এফআইআর দিছিল বাবায়। পরের দিন দেখা গেছে যে তার মৃত্যু হয়েছে দুইটা ছেলে, তানকে ইয়ে করছে, পুলিশে ডেড বডি উদ্ধার করছে, তারপরে কেসটা শুরু হয়েছে। এবং এই কেসের সবচাইতে বড় ব্যাপার হইল গিয়া যে আসামি বুলঞ্জয়, কুচিয়া রায় ত্রিপুরার ছেলে, তার নামটা কিতা ছিল? কুচিয়া রায়ের ছেলে সন্তোষ রায় ত্রিপুরা, যার বয়স 15 বছর, সে এই গণমাধ্যমে কইছে বা তার প্রতিবেশীরা কইছে বা পুলিশও জানাইছে যে তার বাবায় এই দুইটা ছেলেরে মারতে হে নিজের চোখে দেখছে। এরপরে গিয়ে আসামিটারে ধরা হয়েছে, ধরিয়া তারে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এরপরে আদালতেও আইয়া হে কইছে যে তার বাবাই এই হত্যাকাণ্ডের লাগি দায়ী।
এমনকি আদালত
আচ্ছা, কোন কোর্টে রায় দিয়েছে?
Additional public and prosecutor মাননীয় ডক্টর মোহাম্মদ মাহমুদ হাসান বড়ভূইয়া।
মাহমুদ হোসেন।
মাহমুদ হোসেন বড়ভূইয়া।
এটা
গরিব পরিবারের ছেলে দুইটা নির্মমভাবে হত্যা করেছে কুচারাই ত্রিপুরা। তো যখন হত্যা করার পরে সন্দেহভাবে কুচারাইকে সন্দেহ করা হয়েছিল, পরে যখন সন্দেহমূলকে কুচারাইরে অ্যারেস্ট করা হয়েছে, তারপরে তার ছেলে মূল সাক্ষী দিছে যে আমার বাবা এই সব কিছু মানে কাণ্ডটা করেছে। তারপরে এই যে কেসটা প্রসিজার হচ্ছে, এক বছরের মধ্যে যেটা রায় দিয়েছে, এটি ঐতিহাসিক। আমরা খুশি এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে হাইলাকান্দি জেলা প্রশাসন এবং যারা জেলা জাজ এবং আদালত, জেলা আদালত, আর বিশেষ করে আমাদের সন্তোষ শর্মা স্যার, শান্তনু শর্মা স্যারকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।
আপনার সংগঠনের নাম?
সংগঠনের নামটা কি?
Tripura student association.
আচ্ছা।
আপনার নাম কি বলেছিলেন?
বিনোদ ত্রিপুরা।
আপনারা কি ন্যায় পেয়েছেন? আদালত কি আপনাদের সঙ্গে ন্যায় বিচার করেছে? কি বলেন আপনারা?
আপনারা খুশি?
ন্যায় পাইছি।
আজকে ন্যায় পাইছেন, আপনারা খুশি?
খুশি নি?
পাইছি আজকে, খুশি।
খুশি নি? আচ্ছা, ঠিক আছে।
আপনি কি খুশি আছেন আদালত যে রায় দিয়েছে?
খুশি আছেন? আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনার নামটা কি?
গোলাম জয় ত্রিপুরা।
আর আপনার নাম?
মতরি ত্রিপুরা।
মতরি ত্রিপুরা। আচ্ছা।